قال الله تعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আমরা রে আল্লাহ তাআলা পাঠাইছেন একমাত্র তার ইবাদতি করার লাগিয়া। এখন ইবাদতির কতগুলা মাধ্যম আছে, নমাজ পড়া, রোজা রাখা, মসজিদ বানানি, মসজিদের খেদমত করা, বা অনেক ধরনের ইবাদতি আছে। আমরা রে যখন আমরা মেইন মকসুদ হইছে কি ইবাদতি লাগে আল্লাহ পাঠাইছে, আমরা যদি ইবাদতি না করিয়া মারা যাই তাহলে আমরা কিন্তু মকসুদ পুরা হইব নি। যে উদ্দেশ্য আল্লাহ আমরা রে পাঠাইছেন এই উদ্দেশ্যটা কিন্তু পুরা হইত না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা জিনিস, কোনো জিনিস পৃথিবীতে স্থায়ী নাই। প্রত্যেক জিনিস কি হইব কি হালাক হইব কি, মৃত্যুবরণ করতে হইব, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হইব। তো হিসাবে আমরা যখন চিরস্থায়ী নাই, যে জায়গা স্থায়ী ওই স্থায়ী জায়গা যে উদ্দেশ্যে আমরা পাঠানি হয়েছে এইটা যদি আমরা পুরা না করতাম পারি তাইলে আমরা কামিয়াব হইতাম পারবো না, মোটেও না। কোনো এক জায়গায় যদি কেউ খাস করে, তারে খাওয়ায়, সব কিছু দেয়, টাকা পয়সা দেয়, সব কিছু দেয়, এরপরে যদি এ খাস করে না, তারে রাখবো নি, খাওয়াইব নি, কিচ্ছু করবো না। কিন্তু আমার আল্লাহ কিতাব হচ্ছে, আমরা যদি এবাদতি নাও করি, নমাজ রোজা নাও করি, কেউ যদি মুসলিম নাও হয়, তাইলে কিতা করেন আমরা খাওয়াই দেয়। কিতা লাগে খাওয়াই দেয়? এই পৃথিবীতে যদি তাই মাছির সমান মনে করতাম, মাছির যে ডাকনা, যে একটা ডাকনা, মাছির ডাকনার কোনো কিমত আছে নাকি? মোটেও নাই। এইটা যদি কিমত মনে করতা খাওয়াইলে মানে না। আমি সংক্ষেপে দুই একটা কথা কই, আবার মেইন মকসুদ যাই আর কি। আমি মানে এই হিসাবে আমরা শেষে একদম লাস্টে যে জান্নাত যাইব, ব্যস্ত যাইব, হ্যাঁ কত পরিমাণ ইয়ে জায়গা পাইব দুনিয়ার মতো 10টা দুনিয়া পাইব। আমরা এক ছোট্ট মোট্ট এক জায়গায় এক ঘর পাইয়া, দুই ঘর পাইয়া, তিন ঘর পাইয়া কত খুশি। যদি এক থানা পাইলাই, যদি এক জেলা পাইলাই, এর চেয়ে বড় খুশি হইতাম পারবো না। কিন্তু 10টা দুনিয়ার মতো 10 ইয়ে দিবা আল্লাহ, একটা দুনিয়া যে তোমার আছে তার চেয়ে 10 গুণ বেশি, 10টা দুনিয়ার মতো দিবা। আল্লাহর কাছে জায়গার অভাব আছে? আমরা অনেক সময় আগে মনে করতাম যে আল্লাহ কিলা কিতা পারবো, আল্লাহ হিসাব নিবা কিলা, আল্লাহ দেখবা কিলা, অত দূর মানুষ ইয়ে করতা কিলা, পারবা কিলা, জায়গা দিবা কিলা। এখন টেকনোলজি অ্যাডভান্স হয়, বোঝা গেছে যে একটা মাইক্রোচিপ অত বড় একটার মধ্যে কোটি কোটি জিনিস হারায়। ওখান থেকে আমরা ফোনে আমেরিকা, লন্ডন সব কিছু ইয়ে করতাম পারি, কিন্তু যে আল্লাহ ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, একদম সামান্য জ্ঞান দিছইন মানুষরে, ও জ্ঞানে যদি এতটুকু আমার চাচা কইছেন যে দুইতলা প্লেনে উঠিছইন, তারপরে এর মাঝে মানুষ কত মানুষ একটা কেবিনের মাঝে 200 মানুষ, আর কতটা কেবিন, এরপরে মালপত্র এতগুলা বানাইছেন, চিন্তা করে পাইলে না কি লাগে তা করা। এই যে চিন্তা করে বানানির যে জ্ঞান, পুরা জ্ঞান দিছুন আল্লাহ, এই জ্ঞান যদি এতটুকু করেন তাইলে এই যে আল্লাহর কাছে তো সারা জ্ঞান রয়ে গেছে, এখন তাই কিতা করবা না করবো আমরা এই বুদ্ধি কোনো কামাইব পারতাম না। তো মেইন উদ্দেশ্য হচ্ছে কি আল্লাহ যে হিসাবে যে নিয়তে যেটা লাগি আমরা দুনিয়াতে পাঠাইছি, এই জিনিসটা লাগি আমরা চেষ্টা করতাম যতটুকু সম্ভব। কেউরে দন দিছন, কেউরে ইয়ে দিছন, মাল দিছন, কেউরে গরিব করছন, কেউ লম্বা, কেউ বাটি, কেউ ধনী, কেউ গরিব, কেউ বেমারি, কেউ সুস্থ, কে করছন? আল্লাহ করছন। যারে ধন সম্পদ দিছ, এই ধন সম্পদ দিয়ে পরীক্ষা করা এই সম্পদটা খার আল্লাহ। আমার মাল তুমি কোনভাবে ব্যয় করবে, মরার পরে কিন্তু প্রত্যেকটা জিনিসের পড়ায় ঘন্টায় হিসাব দিতে হইব যে এই পয়সাগুলা দিছি কিতাব খরচ করছো, তোমার জ্ঞান রে দিছি কিতাব খরচ করছো, তোমার এই আকল বুদ্ধি সব কিছু দিছি, তুমি তোমার ধন সম্পদ দিছি, আর তোমার নেক্সট তোমার খানদার কাছে তারা গরিব গুড়া এটা কামাইব। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, পয়লা নিজে বাঁচো, নিজের আহলে বাঁচো। আমি মরি যাই যদি আর আরো কোনো বাঁচা হইতো না, আল্লাহ পয়লা কইছো তুমি পয়লা বাঁচো, তুমি পয়লা জান্নাতে যাওয়ার ব্যবস্থা করো, এরপরে তোমার আহলে, তারপরে তোমার পার্শ্ববর্তী সবাই রে। এই মসজিদটা আমরা করছি কিতা লাগি করছি, আল্লাহর হুকুমে হইছে, আর খারে দিয়ে কোন কাজ করাইবা একমাত্র আল্লাহ বালা জানে। এইটা করার উদ্দেশ্য হইল কিতা করা এবাদতির লাগিয়া, আর তো কিচ্ছু লাগি নাই। এখন মসজিদ সুন্দর, সব কিছু সুন্দর, সবটা আছে, মানে এত সুন্দর সুযোগিতা বাড়ির খানদার মসজিদ যদি কেউ নমাজ পড়ে না, ইয়ে করে না, এর জবাব আল্লাহর কাছে দিতে পারবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন অন্ধ সাহাবী আইয়া বলে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো অন্ধ, আমি তো নমাজ আইতাম পারি না। বলে না ঠিক আছে যাও, অসুবিধা নাই। এসে আবার কইলা যে এ উপায় তুমি উপায়, এই আজান শুনুনি বলে হয়, তাইলে তুমি নমাজ পড়তই। এখন তাই কর্তা করছেন কিতা একটা রশি ও ইয়ে থেকে এ পর্যন্ত বান্ধিয়া দড়ি দড়ি আইসন। অন্ধ সাহাবী যদি এই অবস্থা, আমরা রাত পাও সব কিছু আছে, আমরা কি অবস্থা হইব যদি আই না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যদি কেউ মসজিদ তৈয়া মসজিদও আয় না, আজান শুনি আয় না, যদি বাচ্চাই না থাকতা আর মহিলা হল না থাকতা, আমি ঘরের মাঝে আগুন ধরাই দিলাম রে। এখন কত বড় কথা, আমরা তো শুনতে, যেমন মনে করো আমরা যদি জান্নাত জাহান্নাম দেখতাম, আইজ মনে করো কেউ যদি সিগারেট খায়, ক্যান্সার হইব, বেমার হইব। সুপারি জর্দা দি খায়, খেতে হইব, ক্যান্সার হইব, বেমার হইব। তারপরে খান না নে? খান। তাহলে যদি হো বাচ্চা করে হো বিষ খাইলে খাইব নি? মোটেও না। কারণ এগুলো এমন মাথা থামাইছে, বিষ খাইলে আমি ডাইরেক্ট অ্যাকশন। ও ধরনের যদি জাহান্নামের যদি কিছু ডর হামাই দিত আমরা ভিতরে, একটু আগুন যদি জাহান্নাম থাকি এক ছিদ্র আয়, জ্বলিয়া হয়ে যাব গিয়া। ও জায়গায় আমরা ওয়াজ নসিহত সবচেয়ে বেশি শুনি, কিন্তু আমল করি না। আমরা এখন থেকে চেষ্টা করব প্রত্যেক ওয়াক্ত নামাজ আমরা জমাতের সহিত পড়তাম। একান্ত যদি কোনো কারণবশত আমরা কোনো অসুবিধা হয়ে যায়, তাহলে কিতা করতে হইব? খাজা পড়ে লিব। সুবিধা অসুবিধা আল্লাহ সব এই সুবিধা দিয়া দিছে। আর নমাজ কোনো উপায়ে মিস নাই। আমরা কই যে আমার কাপড় ভালা নাই, আমার শরীর ভালা নাই, কিচ্ছু ভালা নাই, নমাজ মিস নাই। একমাত্র যত সময় নমাজের কোনো কফারা নাই, নমাজ যত সময় হুশ আছে, বইয়া উঠিয়া বেমার এই ইশারায় সবকিছু, এরপরে নাই নমাজ মাফ, কফারা নাই। তো এইটা যদি আমরা বুঝি, অন্তত পক্ষে আর না পারলে ফরজ নমাজ যদি আমরা পড়িলে তাহলে আল্লাহ মাফ করে লিব। সুন্নত নফল এগুলা মনে করো অনেক গুনাহ থাকে, ইয়ে আমরা পড়তাম না, পড়া থাকে অন্তত পক্ষে ফরজ কেউ আজ থেকে বাদ দিতাম না ইনশাআল্লাহ। ঠিক আছে না? তো যাক, আমরা এই যে আলহামদুলিল্লাহ আল্লাহর ঘর মসজিদ এত সুন্দর, আগে যে অবস্থা ছিল ওগুলো জানো, এখন অত সুন্দর হয়েছে। কি তাহলে সুন্দর? আমরা বিদেশ থাকিয়া আমরা যান, আমরা জন্মভূমির লাগিয়া এইখানে কিতা ওর না ওর দোয়া করবো আপনারা। আমরা বিদেশ যারা আছি যেভাবে সাহায্য সহযোগিতা করা দেশে বিদেশে সারায় অন্তত পক্ষে একতাবদ্ধ হইয়া আমরা থাকতাম, আর এই কাজটা যেটা সুন্দর হয় ওভাবে আমরা করতাম। আলহামদুলিল্লাহ অনেক কিছু কাজ হইয়া গেছে। আর একটা জিনিস আমি রিকোয়েস্ট করবো, আমরা পার্সোনাল আমার এনো লগে দুশ্মনী থাকতে পারে, এনো লগে দুশ্মনী থাকতে পারে, কিন্তু এইগু কার ঘর? আল্লাহর ঘর। এই দুশ্মনীটা আল্লাহর ঘর লাগিয়া সেও যদি ইয়ে করিলে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করতেন কিতা, লাইট ইয়ে করিয়া ওই যে তার লাইট লাইয়া ইয়ে করা, তার মানে সরকারি কাম করা, এরপরে কাজ শেষ আর এখানে বইছুন বইয়া লে আর কোন সাহাবী আইছেন, আওয়ার পরে তাই ওই যে লাইট নিবে, বলে এখানে লাইট নিবে দিতে লাগে, এগু আছে আল্লাহর ঘরের লাগিয়া, এখন এগুলো আমার পার্সোনাল। তো আমরা ওরকম বুঝতাম যে আমরা গড় জেলা আমরা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতাম, আমরা গড়ের জেলা মায়া করতাম, ঠিক মসজিদ রে আমরা প্রত্যেকের দায়িত্ব, এটা নাই যে অমুক আছেন অমুক আছেন অমুক আছেন, এটা নাই, সারা দায়িত্ব হইল গিয়া। আর আমরা যে সময় মনে করো মিটিং বোর্ড ডাক দিবা, বিশেষ করে আমরা হামসা আলহামদুলিল্লাহ খুব সুনাম, আমরা গ্রামের মাঝে একটা ইয়ে আছে, কমিটি আছে, সারা গ্রামে মনে করো সাহায্য সহযোগিতা যে যারে পারে জেলা পারে আলহামদুলিল্লাহ করা হয়। এরপরে বিশেষ করে আমরা হামসায়ের মাঝেও আমরা যেভাবে একতাবদ্ধ আছি, আজ যদি না থাকতাম আমি কাজ হইলেও নেই মুজিব না।
এত সুন্দরভাবে হইছে। তবে আমার একটা রিকোয়েস্ট থাকলো, অনেকের অনেক কিছু থাকতে পারে, হয়তো পিছনে অনেক কিছু হইছে বা সামনে দিয়ে এখন আমরা কিরকম সুন্দর হয়, যেভাবে সুন্দর হয়। বর্তমানে আমরা ওখানে জমা আছি, যে কোনো সময় মিটিং যদি কিছু কোনো ডাক দেয় সারা আইতাম, অসুবিধা হইলে ঠিক আছে, যদি অসুবিধা না হয় তে আমরা যার খালি টেকা দিলে হইতো না, যার সাহিত্য অনুযায়ী কেউ টেকা দিয়া, কেউ কথা দিয়া, কেউ মনে করো শ্রম দিয়া, যে যেভাবে পারি ওভাবে আমরা মসজিদের খেদমত করতাম। আখেরাতে কিন্তু আমরা নাজাতর একটা জরিয়া, একটা ওসিলা থাকবো এইটা। তো আমরা মনে করো যুব সমাজের মাঝে কয়েকজন মনে হয় যে যেভাবে পারি মোটামুটি ইনশাল্লাহ তোমাদের যত যত সমস্যা আছে সমাধান আল্লাহ করতা, কিন্তু আমরা চেষ্টা করবো, ঠিক আছে না নে? তো আমি বা আবারও কইয়া, যদি মনে করো আমরা হামসায়ার মাঝে পার্সোনাল বা যুব সমাজের মাঝে কোনো পার্সোনাল কারোর লগে কোনো কিছু ইয়ে থাকে, আল্লাহর ওয়াস্তে সবগুলা বাদ দিয়ে সব একতাবদ্ধ হইয়া তুমি তাই খাস দেখাইতে, তোমার তানোর উপরে, তোমার তানোর ভবিষ্যৎ তোমার উপরে আমরা আশা করি। তুমি তাই যতগুলা কাজ খাই মনে করো আমার আলাউদ্দিন চাচা আছো না, আবুল আছো না, আমার মনে করো কেউ যে সফর দিলাম বা যারাও আছেন, যারাও এখানে সহযোগিতা, সাহায্য সহযোগিতা বা যে কোনো বিষয়ে ইয়ে করা আল্লাহ তান তানে উত্তম যাতায়াত দান করতো, কিন্তু তান তানোর পরবর্তীতে আরো দরকার আছে না রে মানুষ, তুমি তাই ঠিক তাই দেখতাই করতাই। আর মেইন উদ্দেশ্য হচ্ছে গিয়া যে আখেরাতর নাজাত লাগি মসজিদ বানা, মান বানা মসজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ। কেউ যদি মসজিদ একটা মসজিদ সাহায্য সহযোগিতা করে তাইলে আল্লাহ তাআলা তাই নিজে কইছেন জান্নাতও একটা ঘর বানাইয়া দিবা। আমরা যদি সারা এই যে দুনিয়ার ইয়েটা কত আন এই আসর থেকে মাগরিব পর্যন্ত অতটুকু সময় নাই, আর আখেরাতর কোনো শেষ নাই। তো আমরা আখেরাত এই দুনিয়ার যে যত লাভ লুলসা আছে এগুলো বাদ দিয়ে কিন্তু আমরা আখেরাত শান্তিতে যেতাম চেষ্টা করতাম না। আশা করি আমরা ইনশাল্লাহ যে কোনো সময় মসজিদের ব্যাপারে যদি ডাক দেন আইমু। আর এটা কেউ কই না যে কোনো সময় মনে করো মসজিদে মিটিং বইছে, অনেক সময় আমরা দেখি বা শুনি বা ইয়ে করি, মনে মনে কোনো ধরনের কোনো মন্তব্য করবা না, এটা আল্লাহর ঘর মসজিদ যতটুকু পারো ছোট বড় প্রত্যেকের দাবি আছে একটা পরামর্শ দেওয়ার। এই যে আমি মনে করো বয়স্ক হয়ে গেছে গিয়ে, হয়তো মুরব্বী স্তরে গেছে গিয়া, যদি মনে করেন যে না মুরব্বী যেখান করবে ওটা না না, আমরা তাকে আরো জ্ঞানী যদি আরো বালা যদি সুন্দর সন্তোষজনক যদি একটা কথা হয় মসজিদের ফায়দার লাগি 100% 100 বার আমরা মানিয়ে নিতে হইব। এখান যদি কেউর ভিতরে রাখো যে আমি বড়, আমি এখান কইছি এখান শুনতে হইব, এখান শুনতাম নাই, রং হইব, এটা কোনো সময় আল্লাহর কাছে ওটা অ্যাকসেপ্ট হইতো না, বন্দার কাছে হইতো না। ছোট হোক বা বড় হোক বা প্রত্যেকের মিটিং কিতা লাগি হয়, প্রত্যেকের মতামত অনুযায়ী যেটা সুন্দর হয়। যেমন আমি এক কথা কইলাম, আপনারা এখানে বিবেচনা করি হয়তো দেখবা যে এর থেকে আরো উত্তম একটা জিনিস আছে, ওখান কইবা, যদি ঠিক হয়ে যায় আমরা মানিয়ে নিব, ঠিক আছে না?
তো যাক, আজ পর্যন্ত মোটামুটি কথা লম্বা করে না, রাইত হয়ে গেছে, বাচ্চা নো আইসই যতটুকু আলহামদুলিল্লাহ আমরা ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, একাতাবদ্ধ থাকলে যে কতটুকু কাজ করা যায়। একটা সিংলা, ছোট একটা সিংলা যদি কেউরে দেওয়ায় ভাঙতে পারবে তো, ফট করে দুইটা ভাঙতে পারবে, 10-15টা যদি এখানেও হয় ভাঙতে পারবে। কি কলা আমরা যদি আমরা হামসায়া ভিন্ন ভিন্ন হইয়া থাকি, বারা মানুষের সুযোগ পাইব। আর আমরা ভালা কাজের মাঝে শয়তানে বেশি ওয়াসওয়াসা দেয়, আমি দেখে আছি, বুঝছেন? আপনারাও জানেন। তো যতটুকু ওয়াসওয়াসা দেয় আর যেটাও করো, আমরা একমাত্র আল্লাহরে ভয় করিয়া সঠিক যেটা শয়তান তো শয়তানে আল্লাহর কাছ থেকে ওয়াদা করিয়াছে সারা দিকে তারা কিয়ামত পর্যন্ত বাঁচিয়ে থাকবো। হ্যাঁ, কি তাহলে বাঁচিয়ে থাকতো হোক যে শয়তান আবার আমরা রে ওয়াসওয়াসা দিয়া ইসলামটাকে খারিজ করার লাগিয়া, হ্যাঁ, কিন্তু আল্লাহ হোসেন কিতা আমার বন্দা যে কোনো সময় পারতে নাই যদি তওবা হইলে। দেখো আমরা যদি যত গুনাহ করি আল্লাহর কাছে যদি তওবা করি, আল্লাহ সারা গুনারে মাফ করিয়া এই সওয়াব দিয়া দিয়া করিয়া দিবা। আলহামদুলিল্লাহ, কত কত দয়া আল্লাহ। তো আমরা মোটামুটি ও ধরনের চেষ্টা করতাম যাতে মনে করো আমরা মসজিদ আইতাম, সারা লাগে সাহায্য সহযোগিতা করতাম। সাহায্য বলতে খালি টাকা দিয়া না, আই মনে করো তাদের কমিটির যারা আছেন বা আরো মুরব্বী যারা আছেন, হয়তো একটা জিনিস করতে পারে না বা অসুবিধা হয়, এটা তাই সহযোগিতা করতা। আই দেখলা যে ওর মাঝে ময়লা হয়ে গেছে কি, কার্পেট ময়লা হয়ে গেছে, এও ময়লা হয়ে গেছে। যুব সমাজের যারা আছেন সারাই মিলিয়ে যদি একটা কাজ করে, এগুলো আর নিজের লাগি ফায়দা হইব না আখেরাতর লাগি ফায়দা হইব, দুনিয়া আখেরাত দুইটা ফায়দা হইব। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা হইল কি ইমানের অঙ্গ, নাজাফাতু মিনাল ইমান, পরিষ্কার পরিচ্ছন্ন হইল কি ইমানের অঙ্গ। আমরা পরিষ্কার থাকতাম, পরিষ্কার রাখতাম। আর বিশেষ করে মসজিদও আমরা বাচ্চাই যারা আসেন মনে করো আমরা ওখান থেকে খুব আশা করছি যে বাচ্চাইতে পড়িতা ইয়ে করতাম, প্রত্যেকের বাচ্চা দেওয়ার চেষ্টা করবা। আমরা এখানেও আমার আলমে কয়েকদিন উদ্যোগ নিয়ে মনে হয় কয়েকজন আইসেন, এমন কয়েকজন আছেন, প্রত্যেকের বাচ্চাই দিবা। আলহামদুলিল্লাহ। আগে একটা সিস্টেম আছিল কিতা, ওই যে আমরা নমাজ পড়িয়ে ফজর নামাজ পড়িয়ে সব বাড়ি বাড়ি তিলাও শুনছেন না, এমন হয়েছে কি দেখাই যে স্কুল হয় এগুলো শেষ। এরপরে মনে করো বাচ্চা থেকে কিতা করেন, আগে আল্লাহ আল্লাহ করিয়া খাওয়াইতা, এমন কিতা করেন মোবাইলও ওটা কার্টুন দেখাই ওটা দেখাই খাওয়াইলা। কিন্তু ইমান আস্তে রসুল ইসলাম বলছেন যে সকালে মুমিন বিকালে কাফির, মানে আর ইয়ে আতর ঠিকই জ্বালাই রাখলে দিলা কষ্ট হয়, ইমান রাখা এমন এক সময় আর ইমান রাখা ওরকম কষ্ট হইব। তো তাহলে ইমান আমরা কোন মধ্যে আমরা যে কইছি একবার মান কালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ, একবার যে ঈমান আনি লিব, সে জান্নাতো যাইব কি না? আখেরি কালাম, শেষ কালাম যার হইব লা ইলাহা ইল্লাল্লাহ, হে জান্নাতো যাইব। এর আগে আমার ঈমান রইছে নি? সারা জিন্দেগি যদি অজু করিয়া, অজু না করিয়া নামাজ পড়লে হইব নি? কাফির হলে যদি সারা জিন্দেগি মনে করো ইয়ে করলো, বালা কাম করলো, হে জান্নাতে যাইতে পারবো নি? না। আমার সময় লম্বা করতাম চাই না, শর্টকাট কইতাম চাই। যাক, আলহামদুলিল্লাহ, আমার আবুল বা এরা তারা ওখান থাকিয়া স্যার আজ মনে করো আপনারা দেখলাম মুরব্বী মানুষ কত পরিশ্রম, কত কিছু করে না। আবুল ওখান থেকে ইয়ের থেকে আইছে, বিদেশ থেকে আমরা যারা ইয়ে আসেন দেশে বিদেশে আসেন, প্রত্যেকের জান হইল কি ওদিকে যে এইখানেও কিতা হয়, এখানেও যদি আপনারা সুন্দরভাবে থাকেন, সুন্দরভাবে কাজ করেন, আমরা এত খুশি থাকি। যদি কোনো ধরনের সামান্য বিশৃঙ্খলা হয় তাহলে কিন্তু আমরা মন ঠিক থাকে না, ঠিক না? তো আমরা এখন থাকি ওয়াদা করতাম, পরে দিয়ে যতটুকু হইছে, অনেক কিছু হইছে, হইব, বাপে বেটায় লাগে, ঘরে ঘরে লাগে, বাই বাই লাগে, লাগি গেছে, শেষ হয়েছে। এখন থেকে আমি একটা রিকোয়েস্ট করবো আপনারা যে প্রত্যেকের ভিতরে যে একটা আছে এটা অন্য লাগে, কিন্তু একমাত্র আল্লাহ সন্তুষ্ট লাগে আমরা সব বাদ রাখতাম। আর আগামীতে ও কিভাবে কিতা করলে আমরা সুন্দর হয়, বালা হয়, ওভাবে চলার আমরা কিতা করতাম, চেষ্টা করতাম। একটা আমি এখন আপনারা ওই পর্যন্ত যতটুকু কাজ হয়েছে আমরা ওই যে এখানে আলহামদুলিল্লাহ আগে আমরা যারা যারা উপস্থিত যতজনে কেউ নাম লইয়া কাম নাই, এখানে সারা সাহায্য সহযোগিতা এতটুকু হয়েছে। কেউ 10 টাকা দেখবা, 20 টাকা দেখবা, কেউ পয়সা নাও দেখবা, কিন্তু মুখ দিয়া যারা যতটুকু করছে আলহামদুলিল্লাহ এত সুন্দর বারা আমরা কত সম্মান, কত মানে ইয়ে পাই যে ছোট্ট ওই যে একটা খামসায়ের মধ্যে কত সুন্দর আমরা মসজিদের মধ্যে আর মসজিদ নাই। আর হো ইয়ে হুজরা আমরা নজরুলটা দিছেন, আল্লাহ তান জিন্দা মুর্দারে মাফ করুক, ও আর এখানে এই মসজিদও যারা দিছেন জিন্দা মুর্দারে মাফ করুক, আর যারা এই মসজিদের খেদমত করিয়া মারা গেছেন তারাও জান্নাতে ফেরদৌস দান করুক। আর আমরা যারা রইছি আল্লাহ শুকরিয়া আদায় করতাম। এখন পর্যন্ত আমরা বালা কাজ করার, বালা আমল করার যে সুযোগ আছে, হ্যাঁ, এই সুযোগটা আমরা কাজে লাগাইতাম। তো যাক, এখন মনে করো ও পর্যন্ত আমরা ও যে হুজরা আপনারা জানবো, আমার আবুলে কইয়া দিবা যে কতটুকু কাজ হইছে, কত টাকার কাজ হইছে আর কত টাকা মানে ঋণ আমরা আছি। এরপরে হইল গিয়া এখন যে সামান্য কাজ রয়েছে পাট পাট করে দিলা, এই পাট পাট করে কইয়া দিবা যে কেউ যদি চাইলে এক পাট দিতে পারো, কেউ চাইলে দুই পাট দিতে পারো, কেউ চাইলে যে যেভাবে চায় নাকি ওই হিসাবে দেওয়ার চেষ্টা করতাম আমরা ইনশাল্লাহ। আর আল্লাহর ঘর মসজিদ কোনোদিন আটকে না, কেউ কার মাধ্যমে আল্লাহ এটা পুরা করবো আল্লাহ ভালো জানে।